আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রথম অধ্যায় থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব। সো দেরি না করে চলো দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো কোনটি ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত? নাইট্রোজেন। তারপর দেখো নিচের কোন রোগের জন্য ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়? পেটের রোগের জন্য ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়। আচ্ছা, তারপর দেখো কোন টিউমারকে অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় গলানো হয় কোন সার্জারিক্যাল পদ্ধতির মাধ্যমে? ক্রায়োসার্জারি পদ্ধতির মাধ্যমে। তারপর দেখো ক্রায়োসার্জারি ব্যবহৃত হয় লিভার ক্যান্সার, লিভার ক্যান্সারের জন্য কিন্তু ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়। আচ্ছা, তারপর দেখো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি উৎপাদন ও বিপণনের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? তথ্য প্রযুক্তি। আচ্ছা, তারপর দেখো কিউরিওসিটি নামক মহাকাশযান কোন গ্রহে পাঠানো হয়েছে? মঙ্গল গ্রহে পাঠানো হয়েছে। তারপর দেখো কোথায় স্পেস স্টেশনে স্থাপিত হয়েছে? পৃথিবীর কক্ষপথে, পৃথিবীর কক্ষপথে। আচ্ছা, তারপর দেখো চন্দ্রে অবতরণকারী প্রথম মহাকাশযানের নাম কি? এপোলো এগারো, এপোলো এগারো। আচ্ছা, তারপর দেখো কোন ক্ষেত্রে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয়? নিরাপত্তার ক্ষেত্রে। তারপর দেখো বায়োমেট্রিক্স পদ্ধতি হলো finger biological data, finger biological data. আচ্ছা, তারপর দেখো তথ্য প্রযুক্তির সাহায্য মানুষের শারীরিক বৈশিষ্ট্য চিহ্নিত করে শনাক্ত করাকে কি বলে? Biometrics, biometrics. তারপর দেখো কোন প্রযুক্তির সাহায্য মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? বায়োমেট্রিক্স। আচ্ছা, তারপর দেখো কোনটি বায়োমেট্রিক্স এর ব্যবহৃত হয়? সেন্সর। তারপর দেখো তথ্য প্রযুক্তির সাহায্য জৈব রসায়ন ব্যবহার করে জীববিজ্ঞানের সমস্যা সমাধান করাকে কি বলা হয়? জীববিজ্ঞানের সমস্যা সমাধান করাকে কি বলা হয়? বায়োইনফরমেটিক্স। তারপর দেখো মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? বায়োমেট্রিক্স। তারপর দেখো কম্পিউটারের মধ্যে জৈব তথ্য নিয়ে গবেষণা করাকে কি বলে? ড্রাই ল্যাব, ড্রাই ল্যাব বলে। তারপর দেখো কোনটি বায়োমেট্রিক্স এর বৈশিষ্ট্য? জৈবিক ডেটা সমাহার। আচ্ছা, তারপর দেখো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার পদ্ধতি হচ্ছে প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। তারপর দেখো জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? Bio informatics, bio informatics. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে যেগুলো এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি, মনোযোগ সহকারে একটু দেখে নাও। দেখো কোন পদ্ধতি ক্যান্সারের কারণ নির্ণয়ের গবেষণায় প্রয়োগ করা হয়? Genetic engineering. আচ্ছা, তারপর দেখো জিএমও বলতে কি বোঝায়? Genetical modified organism.
আচ্ছা, তারপর দেখো, কিসের মাধ্যমে ডিএনএ সমূহ প্রাণীর কোষের নিউক্লিয়াসে প্রবেশ করানো হয়? Micro injection, micro injection. আচ্ছা, তারপর দেখো, কোন পদ্ধতি পাউরুটিতে ব্যবহৃত ইস্ট তৈরিতে ব্যবহৃত হয়? Genetic engineering, genetic engineering. আচ্ছা, তারপর দেখো, কোনটি জীবদেহে পরিবর্তন আনার জন্য প্রয়োজন? Genetic engineering. তারপর দেখো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বাণিজ্যিকভাবে কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? কৃষিক্ষেত্রে। আচ্ছা, তারপর দেখো, ট্রানজেনিক উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে কাজ করে কোনটি? ন্যানোটেকনোলজি, ট্রান্সজেনিক। আচ্ছা, তারপর দেখো, নিচের কোনটি জীবদেহে ডিএনএ এর বিভাজক একক বৈশিষ্ট্য নির্দেশক জিন? আচ্ছা, তারপর দেখো, উচ্চ ফলনশীল শস্য উৎপাদনের জন্য প্রযুক্তি ব্যবহৃত হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপর দেখো, কোনটির মাধ্যমে বিভিন্ন রকম হরমোন তৈরি করা সম্ভব হচ্ছে? Genetic engineering. আচ্ছা, তারপর দেখো, এক ন্যানোমিটার সমান কত মিটার? দশ ইনভার্স নাইন। তারপর দেখো, আণবিক পর্যায়ে পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণ করার বিদ্যাকে বলা হয় ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি। আচ্ছা, তারপর দেখো, কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? Marshall McLuhan, Marshall McLuhan. তারপর দেখো, ন্যানো বোঝায় কোনটি? এই যে দেখছো, দশ ইনভার্স নাইন। আচ্ছা, তারপর দেখো, সংক্ষেপে ন্যানো টেকনোলজি বা ন্যানো প্রযুক্তিকে কি বলা হয়? ন্যানোটেক। তারপর দেখো, ন্যানো অবজেক্ট তৈরি করা হয় কোথায় থেকে? মলিকুলার কম্পোনেন্ট থেকে। বন্ধুরা, এই ছিল প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ। এরকম যারা সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।